নদীরে ও নদীরে তুই একটু দয়াকর ভাঙিস না বাপের ভিটা বসত বাড়িঘর চোখের সামনে নদীর যে ধ্বংসযোগ্য দেখছেন যে আকুতি দেখছেন তা বাড়িঘর হারানো একেবারে নিঃস্ব কিছু মানুষের পদ্মার ভয়ঙ্কর আগ্রাসী আচরণ যেন সবকিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দিচ্ছে শরীয়তপুরের জাজিরা অঞ্চলের মানুষদের পদ্মার প্রবল স্রোতের কারণে জাজিরা উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নে পদ্মা কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধও যেন পরাজিত বিধ্বস্ত পদ্মা কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধ মাছিরঘাট অঞ্চলে বিপদসীমার অন্তত একশো পঞ্চাশ মিটারেরও বেশি ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে ব্যবসা প্রতিষ্ঠান সহ অগণিত স্থাপনা বসত বাড়ি যেন একটার পর একটা নদীতে গ্রাস করে নিচ্ছে মালামাল নিয়ে কেউ কেউ অন্যত্র পাড়ে জমানোর চেষ্টা চালাচ্ছে কারোর চোখের সামনেই নদীতে মিলিয়ে যাচ্ছে তিল তিল করে গড়ে তোলা নিজের স্বপ্নের ভিটা ঘটনার একটু পেছন ফিরে তাকালে নদীর এই অশান্ত আচরণের কারণ জানতে পাওয়া যাবে যেন ড্রেজার দিয়ে নদী থেকে বালু উত্তোলনের মিছিল বয়ে যেত এই অঞ্চলটায় ট্রলার ভর্তি বালু প্রতিরক্ষা বাধ পুনর্নির্মাণ নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে পানি উন্নয়ন বোর্ড আর সব হারানো অসহায়দের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি মিলেছে উপজেলা প্রশাসনের কাছ থেকে গত বছর নভেম্বরের পদ্মারে ভয়ঙ্কর আগ্রসন রুখতে পানি উন্নয়ন বোর্ড ব্যয় করেন দুই কোটি সাতাশি লাখ টাকা তবে সময়ের ব্যবধানে যেন পদ্মা এখন আরও ভয়ঙ্কর আরও আক্রমণাত্মক के एमराफीन दूरबी न्यूज़